সাভারের বাইপাস রোড ধরে সামান্য ভেতরে গেলেই একটা সরু গলি। গলিটায় আজও বাতাসে মিশে থাকে রুক্ষ ধুলোর গন্ধ, পুরনো সিমেন্টের শীতলতা আর এক ধরনের অজানা কাঁপন। ঠিক সেখানেই একসময় দাঁড়িয়েছিল সাত নাম্বার বিল্ডিং। এখন শুধু ভাঙা পিলারের কঙ্কাল, মরিচা ধরা লোহার কাঠামো আর এক গভীর কান্নার মতো নীরবতা। মানুষ তাকে চেনে RanaPlaza নামে, কিন্তু স্থানীয়রা আজও নামটা মুখে আনে না। ওদের কাছে এটা একটা অভিশাপ। তারা শুধু বলে, ওই জায়গাটা, ওই দিকটা, ওই অভিশাপ। আমি একজন লেখক, ভূত খুঁজতে যাই না, আমি খুঁজে ফিরি সত্য। আর সেই সত্যের মুখোমুখি হয়েছিলাম দু হাজার তেইশ সালের মার্চের এক বিকেলে। আকাশ জুড়ে কমলা লাল আলো, ভাঙা রডের মাথায় রক্ত জমাটের মতো ঝলমল করছিল। বিল্ডিংয়ের পাশেই চায়ের দোকান আব্দুল করিম চাচার। বয়স সত্তরের কাছাকাছি, চোখে ঘুমহীন রাতের ছাপ। আমি জিজ্ঞেস করলাম, চাচা, এখানে এখনও কেউ আসে? চাচা বললেন, মানুষ আসে না বাবা, সাহস করে না কেউ, তবে শব্দ আসে। আমি অবাক। শব্দ? চাচা নিচু গলায় বললেন, রাতে মনে হয় সেলাই মেশিন চলে, চি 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 চি, টক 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 টক, যেন কেউ খুব তাড়াহুড়ো করে কাজ শেষ করতে চাইছে। আমি বললাম, হয়তো পাশের ফ্যাক্টরির শব্দ। তিনি মাথা নাড়লেন, না রে বাবা, এইদিকে সব ফ্যাক্টরি বন্ধ, রাতে শুধু কুকুর ডাকে, কিন্তু ওই বিল্ডিং থেকে সেলাই মেশিনের শব্দ আসে। মনে হয় তারা এখনও পাট শেষ করেনি। বাতাস চড়ে উঠল, রাত নেমে এলো দ্রুত। কালো অন্ধকারের মাঝে ভাঙা বিল্ডিংটা একটা অভিশাপের মতো দাঁড়িয়ে। আমি টর্চ আর ক্যামেরা নিয়ে ঢুকলাম ভেতরে। বাতাসটা অদ্ভুত ঠান্ডা, যেন গ্রীষ্মেও এখানে বরফ জমে থাকে। ভাঙা সিঁড়ি, ছেঁড়া তার, নীলপাড়ের শাড়ির টুকরো, যেন কেউ উঠতে চেয়েছিল কিন্তু পারেনি। দেয়ালে টর্চ ফেলতেই দেখলাম সাদা ধুলোর ওপর স্পষ্ট পাঁচটা আঙুলের ছাপ, শেষ মুহূর্তের ছাপ, যেন কেউ বাঁচতে চেয়েছিল। খুব দূর থেকে ক্ষীণ সেলাই মেশিনের শব্দ। তৃতীয় তলায় উঠতেই আমি শুনলাম চি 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 চি, টক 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 টক, ঠিক যেন কেউ দ্রুত সেলাই করছে। আমি থামলাম, বাতাস থেমে গেল। ঠিক কানের পাশেই একটা ফিসফিস, তুমি রিপোর্ট করতে এসেছ? আমি ঘুরে তাকালাম, কেউ নেই, শুধু ভাঙা একটা সেলাই মেশিন আর যার পাশে মরিচা ধরা নাম ফলক, শিউলি বেগম, লাইন সাত।
পরের দিন বস্তিতে রুমা নামে একটা মেয়ের সাথে দেখা। সে বলল, আগের দিনই বিল্ডিংয়ে ফাটল পড়েছিল। আমরা বলেছিলাম কাজ বন্ধ করতে, কিন্তু ম্যানেজার চিৎকার করে বলেছিল একদিন কাজ না করলে বেতন কাটা যাবে। তার গলা কেঁপে উঠল। সকাল আটটা উনষাট মিনিটে ভবনটা ধসে পড়ে। আমার পাশের মেয়েটা শিউলি বাঁচেনি। অন্ধকার নামলে আবার গেলাম রেকর্ডার নিয়ে। রেকর্ডার চালাতেই চি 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 চি, টক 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 টক। তারপর এক নারী কণ্ঠ, আমরা এখনও কাজ করছি। আমার টর্চ পড়ে গেল। আলোয় দেখলাম কেউ নেই, শুধু বাতাসে উঠছে ছেঁড়া কাপড়, যেন কেউ অদৃশ্য হাতে সেলাই করছে। আরেক কণ্ঠ, লাইন বন্ধ করো না, পিস শেষ হয়নি। আমি বুঝলাম ওরা আজও আটকে আছে, একটা অসমাপ্ত কাপড়ের টুকরো শেষ করতে চাইছে। এক সপ্তাহ পর ইঞ্জিনিয়ার বলল, এই রেকর্ড মেশিনের শব্দের মধ্যে মানুষের হার্টবিট আছে, যেন কেউ আতঙ্কে দ্রুত শ্বাস নিচ্ছে। করিম চাচা বললেন, যে মাটিতে শত মানুষ শেষ নিঃশ্বাস ফেলেছিল, সেই মাটিতে যখন নতুন কারখানা হয়, প্রথম কাপড়টা কে সেলাই করে জানো? সূর্যের আলো ভাঙা কাচে প্রতিফলিত হচ্ছিল। মনে হচ্ছিল ভেতরে বসে আছে শিউলি বেগম, নরম গলায় গুনগুন করছে, সেলাই করে যাচ্ছে, নিজের পুরনো স্বপ্নগুলো জোড়া লাগাতে চাইছে। চি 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 চি, টক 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 টক। সাভারের সাত নম্বর বিল্ডিং আজও নীরব নয়। হয়তো তারা এখনও সেলাই করছে সেই শেষ না হওয়া পিসটা, যেন তাদের বেতন না কাটা যায়।